আমরা চাই একটা সমাজে সাহিত্য এবং সংস্কৃতির এগুলো বিকাশ হোক, কিন্তু আপনারা জানেন যে যে এই ময়মনসিংহের একমাত্র ফুসফুস হচ্ছে আমাদের এই যে যে ব্রহ্মপুত্র নদীর পাড়ে যে পার্কটা রয়েছে সেটাই। এখানে ময়মনসিংহ জেলায় বিনোদনের কোনো স্পট নেই। এখানে মানুষ যে একটু কোথাও গিয়ে যে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে সেরকম একটা জায়গা নেই। সুতরাং আমরা চাই এই এই জায়গাটাকে একটু উন্মুক্ত রাখার জন্য, এখানে কোনো ধরনের জন্য অবকাঠামো স্থাপনা যেন না হোক। এখানে যদি সাহিত্য বা সংস্কৃতি বা অন্য কিছুর চর্চা করতে হয়, আমাদের কাছে বিধি মোতাবেক আবেদন করলে এখানে ময়মনসিংহ শহরে অনেক জায়গা আছে যেখানে আমরা তাদেরকে আবেদন করতে পারবো। আমার জানা মতে যে এইখানে যেই সংস্কৃতি সংসদের কথা বলা হচ্ছে তাদের কোনো বৈধ কাগজপত্র নেই, বা জেলা প্রশাসন হচ্ছে এই জায়গার মালিক, জেলা প্রশাসনের পক্ষ থেকেও এখানে কোনো ধরনের বরাদ্দ দেওয়া হয়নি। আমরা এই সব কিছু যাচাই বাছাই করে যখন স্থাপনা উচ্ছেদ করতে গেলাম তখন আপনারা দেখতে পেয়েছেন যে কিছু লোক সেখানে আপনার অবৈধভাবে আমাদের যে উচ্ছেদ কার্যক্রম সেটাকে তারা বাধাগ্রস্ত করেছে। আমি মনে করি এটা সরকারি কাজে বাধা সৃষ্টি করার একটা প্রকারান্তরে তাই করেছে, যেটা আদৌ উচিত হয়নি। তো আমরা আমি আপনাদের মাধ্যমে ময়মনসিংহ জেলাবাসীকে এটা বলতে চাই যে আমরা কেউ সংস্কৃতির পরিপন্থী নয়, সাহিত্য সংস্কৃতির বিকাশ হোক এটা আমরা চাই, কিন্তু আমরা এটা অবশ্যই কেউ আবার আইনের ঊর্ধ্ব নয়। আমরা এটাকে একটা বিধি মোতাবেক একটা নিয়মের মধ্যে একটা শৃঙ্খলার মাধ্যমে এনে আমরা এটাকে পরিচালিত করতে চাই। সেক্ষেত্রে আপনাদের।